আবেগপূর্ণ হওয়ার জন্য, আল্লাহর জন্য আশিক হওয়ার জন্য কোরআন নাজিল করা।
সুবহানাল্লাহ।
আওয়াজের আড়ম্বরের জন্য কোরআন নাজিল হয় নাই, চিল্লাচিল্লি করার জন্য কোরআন নাজিল হয় নাই। আমল তো অন্তর থেকে আসবে, কথা বুঝছেন নাকি? ছেলে বিদেশে থাকলে অনেকদিন পরে আসলে দেখলে চোখে পানি আসে, কি কোন আসে কি না?
ঠিক আছে।
এটা তো মহব্বতের পরিচয়। আজকে যে ওয়াজের মাহফিল চলতেছে, এগুলো তো কোনো কোরআন হাদিস এরকম পাওয়া যায় না, কেউ বলতে পারবে না। আল্লাহ যতটুকু আমরা টুকটাক কিছু কোরআন হাদিসের কথা দেখার বোঝার তৌফিক দিয়েছে, কোরআনে এটাই আসছে, হাদিসে এটাই আসছে। সাত পারার মধ্যে আয়াত আছে কোরআন শরীফ, আল্লাহ বলছে তারা যখন কোরআন শুনতো সবাই কানতে কানতে পেরেশান হয়ে যেত।
সুবহানাল্লাহ।
নবীর উপরে যখন কোরআন নাজিল হয়েছে, যারা শ্রোতারা ছিল সবাই কানতে কানতে পেরেশান হয়েছে, তাদের দিলে দাগ কাটছে, তাদের মহব্বতে চোখে পানি আসছে, কোরআনে বলতেছে। অন্য জায়গায় বলতেছেন একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহুশ হয়ে পড়ে গেছে, কোরআন দিলে আসর করছে, বেহুশ হয়ে গেছে তিনবার, একবার না। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনা আমরা পারবেন ফাজাইলে কোরআন একটা, এই যে তবলিগি জমাতে তালিম করা হয়, ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি, কোরআনের নামে জোরে সোরে নারায় তাকবীর বলা, আল্লাহু আকবার বলা, এটার কথা বলা হয়েছে না, দিলের থেকে। যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই, ভালো আছে, কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না, কানতে হবে। কান্দাটার হুকুম করছে আল্লাহ পাক। কথা বলতে বোঝেন না?
জি।
কোরআন পড়লে যে কানতে হবে, এটা যে আল্লাহর হুকুম, কেউ হয়তো এর আগে আর শুনেন নাই কোনোদিন। কথা বোঝেন নাকি? আল্লাহ তো কোরআনে হুকুম করছে, এটা আমার কালাম, এটার দাম আছে, এটা দুনিয়ার গল্প গুজারি না, দুনিয়ার আড়ম্বর না, এটা দিলের থেকে শুনতে হবে। পাকু কোরআনে হুকুম করছে।
আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরেশান হয়ে যেত, দিল কাঁপতে থাকতো, ওয়াজিলাতিল কুলুব, কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে। এটা দিলের জন্য নাজিল হয়েছে, কানের জন্য না। কানে সুন্দর লাগবো, কানে তো সুন্দর লাগে গান শুনলে, কোরআন তো দিলের জন্য নাজিল হয়েছে। সৌন্দর্য আছে কোরআন শুনে বহুত মুসলমান হয়ে যায়, কিন্তু দিলে তাক কাটে। যারা দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে না। আগে তো সবাই ওয়াজ করতো না, মানে বই পড়ে ওয়াজ করে, কিতাব পড়ে ওয়াজ করে, আরবিতে এটা আরবিতে তর্জমা করে। তর্জমা করার নাম পড়া না। আল্লাহ এটার কথা কোরআনে বলেন নাই। যে আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও, কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও। লিয়াতাফাক্কাহু কইছে। আর বোঝার লক্ষণ কি? বোলার বোঝার লক্ষণ হলো কাজটা ঠিক মতো করা। ছোট বলা আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে, যখন বুঝবো তো ঠিক হয়ে যাবো, কে কোন কোন কিনা।
ঠিক।
এটাই তো বুঝের লক্ষণ, যে কাজটা ঠিক মতো করলে হ্যাঁ বুঝছে, ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে, কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে, বুঝেন কি না?
জি।
এটা খালি খালি কানে শুনলেই তো না। আজকাল তো ওয়াজ মাহফিলের নামে যে আজাব শুরু হয়েছে দেশ, ফলাফলটা তো আমরা দেখি। প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে, এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয়। এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন দশজন লোক যদি নামাজি হইতো, তো বাংলাদেশে তো না বেনামাজি পাওয়া গেল না। কি করেন আপনারা?
ঠিক।
তো ওয়াজ করে কেন? ওয়াজ যায় কোথায়? ওয়াজের উদ্দেশ্য কি? ওয়াজ শুনলে যদি কিছু ফলাফলই না হয়, সাত আট ঘন্টা ওয়াজ করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।